প্রভুজি আমাদের বলছেন, নতুন জগৎ সৃষ্টি হবে নতুন ভিত্তির উপর। আধুনিক জগৎ চলছে বহিরঙ্গের উপর, বাইরের চাকচিক্যময় উপাদানের উপর। নতুন জগৎ শুরু হবে অন্তরাত্মা থেকে, জ্যোতির্ময় ভাগবত সত্তা থেকে, অর্থাৎ ভিতর থেকে বাইরে বেরিয়ে শত দলের মতো মানব সমাজে বিকশিত হতে হবে। ব্যক্তি তখন হবে একটি চেতনা, চিৎ শক্তির একটি বিন্দু মাত্র। ব্যক্তি তখন দেহ নয়, মনে আবদ্ধ নয়। তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কর্ম, চিন্তা তখন কেন্দ্রের সঙ্গে যুক্ত, যে দুটি বিরাট অখণ্ড ঐক্যের মধ্যে সমস্ত জড়িয়ে আছে। এই পরম সত্তার ভিত্তি ব্যক্তি মানুষের অহংকার মুছে দেবে। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।